Hi everyone, welcome back. MCQ class YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বিষয় WB set general paper 1, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চিন এখন আলোচনা করব। এর আগের ক্লাসের ভিডিও সিরিজ 2 এর পিডিএফ ফাইল টেলিগ্রাম গ্রুপে দেওয়া রয়েছে এবং আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া রয়েছে। আজকের এমসিকিউ ক্লাসের জেনারেল পেপার থেকে এক ঝলক এই প্রশ্নগুলো একটু দেখে নাও। সো দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। এক্স পোস্ট ফ্যাক্টো রিসার্চ এর অর্থ হল অপশন এ একটি ঘটনা ঘটার সাথে সাথে পরিচালিত গবেষণা, বি একটি ঘটনার সম্ভাবনার কথা মাথায় রেখে পরিচালিত গবেষণা, সি ঘটনার আগে করা গবেষণা, ডি ঘটনার পরে পরিচালিত গবেষণা। চারটে অপশান রয়েছে, তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে অপশান ডি ঘটনার পরে পরিচালিত গবেষণা। এক্স পোস্ট ফ্যাক্টো রিসার্চ এর অর্থ হল ঘটনার পরে পরিচালিত গবেষণা। নেক্সট প্রশ্ন, 0 ডেসিবেল হল অপশন এ শোনার প্রারম্ভিক বিন্দু, বি যেখানে কোনো শব্দ তরঙ্গ ভ্রমণ করতে পারে না, সি প্রারম্ভিক বিন্দু, ডি উপরের কোনোটিই নয়। অপশন এ রাইট অ্যান্সার, শোনার প্রারম্ভিক বিন্দু হল 0 ডেসিবেল। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন অবস্থায় শ্রেণীকক্ষে সবচেয়ে কার্যকর বলে মনে হয়? অপশন এ শিক্ষক যখন ক্লাসে কঠোর শৃঙ্খলা প্রতিষ্ঠা করেন, বি যখন শিক্ষক ছাত্রদের স্তর অনুযায়ী অভিজ্ঞতা প্রদান করে, সি যখন শিক্ষক একটি স্পষ্ট এবং উচ্চস্বরে বিষয়বস্তু শিক্ষা দেন, ডি যখন শিক্ষক শিক্ষার্থীদের শিক্ষার সময় শিথিলতার অবস্থায় রাখেন। এখানে অপশান সি রাইট অ্যান্সার, যখন শিক্ষক একটি স্পষ্ট এবং উচ্চস্বরে বিষয়বস্তু শিক্ষা দেন। নিম্নলিখিত কোন অবস্থায় শ্রেণীকক্ষে সবচেয়ে কার্যকর বলে মনে হয়? প্রশ্ন কিন্তু খুব হাই লেভেলের হয়, ঠিক আছে, জেনারেল পেপার থেকে, তো তেমন কোনো ব্যাপার না, প্রশ্নকে বুঝে উত্তর করতে হবে, ঠিক আছে। তো এখানে অপশান সি রাইট অ্যান্সার, যখন শিক্ষক একটি স্পষ্ট এবং উচ্চস্বরে বিষয়বস্তু শিক্ষা দেন।
নেক্সট প্রশ্ন দেখো, নিম্নলিখিত ডেটা উৎসগুলির মধ্যে কোনটি প্রাথমিক ডেটা সংগ্রহের ভিত্তিতে নয়? অপশন এ জাতীয় পরিবার স্বাস্থ্য জরিপ, বি ভারতের আদমশুমারি, সি জাতীয় নমুনা জরিপ, ডি ভারতের পরিসংখ্যান বিমূর্তি। অপশন ডি রাইট অ্যান্সার, ভারতের পরিসংখ্যান বিমূর্তি। নিম্নলিখিত ডেটা উৎসগুলির মধ্যে কোনটি প্রাথমিক ডেটা সংগ্রহের ভিত্তিতে নয়? তাহলে এখানে অপশন ডি ভারতের পরিসংখ্যান বিমূর্তি। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি এক ধরনের সমস্যা নয়? অপশন এ পারস্পরিক সম্পর্কগত সমস্যা, বি অনুদৈর্ঘ্য সমস্যা, সি জরিপের সমস্যা, ডি দার্শনিক সমস্যা। অপশন ডি রাইট অ্যান্সার, দার্শনিক সমস্যা। নিচের কোনটি এক ধরনের সমস্যা নয়? অপশন ডি দার্শনিক সমস্যা। নেক্সট প্রশ্ন, ডিএনএস কার সংক্ষিপ্ত রূপ? Option A downloadable new software, B domain name system, C defence name server, D defence nuclear system. তাহলে এখানে option B right answer, domain name system. D for domain, N for name, S for system, domain name system. ঠিক আছে, ডোমেন নেম হলো একটা যেমন .in, .com, ঠিক আছে, .org, এগুলোকে ডোমেন নেম বলা হয়। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত নেটওয়ার্কগুলির মধ্যে কোনটি শিক্ষার ক্ষেত্রে সর্বপ্রথম বিকশিত হয়েছিল? Option A MAN, B WAN, C NICNET, NICEnet, option D এর কোনোটিই নয়। তাহলে এখানে option B right answer, WAN, WAN, WAN। ঠিক আছে, নিম্নলিখিত নেটওয়ার্কগুলির মধ্যে কোনটি শিক্ষার ক্ষেত্রে সর্বপ্রথম বিকশিত হয়েছিল? ওয়ান। নেক্সট প্রশ্ন, প্রত্যেক শিশুর জন্য একটি গাছ এই স্লোগান এর কারণ? অপশন এ মৃত্তিকা সংরক্ষণ কার্যক্রম, বি জাতীয় অরণ্য সংরক্ষণ কার্যক্রম, সি পরিবেশ সংরক্ষণ কার্যক্রম, ডি সবকটি ঠিক।
অপশান সি রাইট অ্যান্সার, পরিবেশ সংরক্ষণ কার্যক্রম। প্রত্যেক শিশুর জন্য একটি গাছ, এই স্লোগান এর কারণ পরিবেশের সংরক্ষণ কার্যক্রম। নেক্সট প্রশ্ন, শিক্ষার্থীদের মধ্যে সামাজিক মনোভাব তৈরি করার জন্য কোন পদ্ধতি গ্রহণ করা হয়? অপশান এ ইনপুট আউটপুট পদ্ধতি, বি সম্মিলিত প্ররোচনামূলক পদ্ধতি, সি শিক্ষক কেন্দ্রিক পদ্ধতি, ডি উপরের কোনোটিই নয়। অপশান বি রাইট অ্যান্সার, সম্মিলিত প্ররোচনামূলক পদ্ধতি। শিক্ষার্থীদের মধ্যে সামাজিক মনোভাব তৈরি করার জন্য কোন পদ্ধতি গ্রহণ করা হয়? অপশান বি রাইট অ্যান্সার, সম্মিলিত প্ররোচনামূলক পদ্ধতি। নেক্সট প্রশ্ন, ভারতে শিক্ষার তৃতীয় স্তরের প্রধান পরিচালনা সংস্থা হল? Option A UGC, B CBSE, C NCTE, D MHRD. Option A right answer, UGC. ভারতে শিক্ষার তৃতীয় স্তরের প্রধান পরিচালনা সংস্থা হল UGC, University Grant Commission. Next প্রশ্ন, নিচের মন্তব্যগুলির কোনটি ঠিক? অপশান এ ভাইরাস সফটওয়্যারের একটি অংশ, বি ইন্টারনেট ভাইরাসকে ছড়াতে দেয় না, সি ভাইরাস একটি পরিচালন ব্যবস্থা, ডি কম্পিউটারের তথ্যের প্রক্রিয়াকরণের গতি বৃদ্ধি করে ভাইরাস। চারটে অপশান দেওয়া রয়েছে, এখানে কোন মন্তব্যটি ঠিক? Option A right answer, virus সফটওয়্যারের একটি অংশ, এই অপশানটি ঠিক। নেক্সট প্রশ্ন, পৃথিবীতে কতগুলি টাইম জোনে ভাগ করা হয়েছে? Option A 24, B 26, C 28, D 30। Option A right answer 24। পৃথিবীতে মোট 24টি টাইম জোনে ভাগ করা হয়েছে। নেক্সট প্রশ্ন, বাড়িতে ক্ষতিকারক বিকিরণ এর প্রধান উৎস হল? Option A electric light, B রঙিন TV, C tube light, D উপরের সবগুলি।
Option C right answer, tube light. বাড়িতে ক্ষতিকারক বিকিরণ এর প্রধান উৎস হল টিউব লাইট। নেক্সট প্রশ্ন, global circulation model. Global circulation model কিসের জন্য ব্যবহৃত হয়? অপশন এ জীববৈচিত্র্যের সংরক্ষণ, বি আবহাওয়ার পূর্বাভাস, সি সমুদ্র স্রোত সম্বন্ধে জানার জন্য, ডি এ ও সি উভয়ই ঠিক। অপশন বি রাইট অ্যান্সার, আবহাওয়ার পূর্বাভাস। নেক্সট প্রশ্ন, গবেষক দ্বারা ক্ষেত্র থেকে সংগৃহীত তথ্যকে বলা হয়? অপশন এ প্রাথমিক তথ্য, বি পরিসংখ্যান সম্পর্কিত তথ্য, সি মাধ্যমিক তথ্য, ডি সংখ্যাসূচক তথ্য। অপশন এ রাইট অ্যান্সার, প্রাথমিক তথ্য, প্রাইমারি সোর্সেস। ঠিক আছে, গবেষক দ্বারা ক্ষেত্র থেকে সংগৃহীত তথ্যকে বলা হয় প্রাথমিক তথ্য। নেক্সট প্রশ্ন, একটি ক্লাসে যোগাযোগের পথে সবচেয়ে বড় বাধা কোনটি? একটি ক্লাসে যোগাযোগের পথে সবচেয়ে বড় বাধা কোনটি? অপশন এ একটি ক্লাসে অতিরিক্ত শব্দ, বি শিক্ষা ও উপাদানের অভাব, সি ক্লাসের বাইরে গোলমাল এবং অন্যান্য সম্পর্কিত বাধা, ডি একজন শিক্ষকের বিষয়বস্তু সম্পর্কে অস্পষ্টতা। অপশন ডি রাইট অ্যান্সার, একজন শিক্ষকের বিষয়বস্তু সম্পর্কে অস্পষ্টতা। এটি হলো সবচেয়ে ক্লাসের যোগাযোগের মধ্যে সবচেয়ে বড় বাধা। নেক্সট প্রশ্ন, সম্ভাব্য নমুনার মান হল? অপশন এ এটি উৎকৃষ্ট পদ্ধতিতে জনসংখ্যার প্রতিনিধিত্ব করে, বি এটি নমুনা থেকে সংগৃহীত তথ্যের স্বাভাবিক বিতরণ বহন করে, সি সাধারণ পরিসংখ্যানগত কৌশলগুলির মাধ্যমে তথ্য বিশ্লেষণ করা হয়, ডি উপরের সবগুলো। অপশন ডি রাইট অ্যান্সার, উপরের সবগুলো। সম্ভাব্য নমুনার মান হলো অপশন এ, বি, সি উপরের সবগুলোই ঠিক। নেক্সট প্রশ্ন, সি, C++ এবং জাভা এগুলি কিসের উদাহরণ? Option A secondary memory device, B professional কম্পিউটারের ব্র্যান্ড, ডি প্রোগ্রামিং ভাষা, ডি একটি কম্পিউটারের অভ্যন্তরীণ অংশ।
Option C right answer, programming ভাষা। সি, C++ এবং জাভা এগুলি প্রোগ্রামিং ভাষা, ঠিক আছে। তারপরে HTML এগুলো প্রোগ্রামিং ভাষা। নেক্সট প্রশ্ন, ইকুইনক্স বলতে বোঝায়? অপশান এ দিন ও রাত সমান, বি দিন রাতের চেয়ে ছোট, সি দিন রাতের চেয়ে বড়, ডি কোনোটিই নয়। অপশান এ রাইট অ্যান্সার, দিন ও রাত সমান। ইকুইনক্স বলতে বোঝায় দিন ও রাত সমান। নেক্সট প্রশ্ন, যৌক্তিক যুক্তিতে যে কোনো বিবৃতিকে কি হিসাবে অভিহিত করা হয়? যৌক্তিক যুক্তিতে যে কোনো বিবৃতিকে কি হিসাবে অভিহিত করা হয়? অপশান এ কারণ, বি বাক্য, সি প্রেম, ডি প্রস্তাব। অপশান ডি রাইট অ্যান্সার, প্রস্তাব। প্রস্তাব হিসেবে সেই বিবৃতিটিকে অভিহিত করা হয়। নেক্সট প্রশ্ন, যদি নির্দিষ্ট কোডে CRY কে MRYC লেখা হয় তাহলে কিভাবে সেই কোড GET লেখা হয়? Option A METG, B MTEG, C MGET, D MGMEGT। Option A right answer METG। Next প্রশ্ন, সিরিজটি সম্পূর্ণ করো 23, 33, 46, 62, 81, 103। তো সিরিজটি সম্পূর্ণ করো। অপশান এ 121, বি 142, সি 152, ডি 128। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে 128। নেক্সট প্রশ্ন, স্বয়ং সম্পর্কে নিম্নলিখিত বিবৃতিগুলি বিবেচনা করো এবং নিচে দেওয়া সঠিক কোডটি বেছে নাও। 1 নম্বর আছে, স্বয়ং হল আত্মবাস্তবকরণের একটি যন্ত্র যা জীবনব্যাপী শিক্ষার সুযোগ প্রদান করে। 2 নম্বর, এর কার্যত প্রতিটি কোর্সই হলো যা বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল স্তরে পড়ানো হয়। কোডে দেওয়া রয়েছে অপশান এ শুধুমাত্র 1 সঠিক, বি শুধুমাত্র 2 সঠিক, সি 1 এবং 2 উভয়ই সঠিক, ডি 1 এবং 2 উভয়ই সঠিক নয়।
তাহলে এখানে সঠিক অপশান হবে অপশান সি রাইট অ্যান্সার, 1 এবং 2 উভয়ই সঠিক। নিচের যে বিবৃতি দেওয়া রয়েছে এর 1 এবং 2 এই দুটো বিবৃতি সঠিক। স্বয়ং হলো আত্মবাস্তবকরণের একটি যন্ত্র যা জীবনব্যাপী শিক্ষার সুযোগ প্রদান করে। 2 নম্বরে রয়েছে এর কার্যত প্রতিটি কোর্সই হলো যা বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল স্তরে পড়ানো হয়। আজকের MCQ class এখানেই শেষ করলাম। 17ই ডিসেম্বর তোমাদের সেট পরীক্ষা, দুটো পেপার পরীক্ষা হবে, একটা জেনারেল পেপার সবাইকে দিতে হবে, সেখানে 50টি MCQ থাকবে। এই পেপারটা পরীক্ষা হওয়ার পর হাতে কিছু সময় থাকে 15-20 মিনিটের মতো, কিছুক্ষণ রেস্টের পর আবার পেপার 2, যার নিজের সাবজেক্ট যেমন বাংলা, ইতিহাস, ভূগোল ইত্যাদি, এগুলোকে পেপার 2 বলা হয়। এক কথায় নিজের সাবজেক্ট এর পরীক্ষা দিতে হবে। এখানে 100টি MCQ question থাকবে। পেপার 1 হয়ে যাওয়ার পর নিজের সাবজেক্ট পরীক্ষা দিতে হবে, 100টি MCQ question সেখানে থাকবে। যাই হোক, পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই হাতে সময় নিয়ে যেতে হবে। পরীক্ষা শুরুর 1.5 ঘন্টা আগে পৌঁছানোই better. Original admit card, passport size ছবি, তার সঙ্গে আধার কার্ড বা ভোটার ফটো, ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটা নিয়ে গেলেই হবে। আর OMR শিটে অ্যান্সার গোল করার জন্য ব্ল্যাক পেন, ঠিক আছে, ব্ল্যাক পেন সঙ্গে নিয়ে যেতে হবে। প্রশ্ন বুঝে ভালো করে উত্তর লিখবে, তাড়াহুড়া করার চেষ্টা করবে না, ঠিক আছে। যেহেতু OMR শিটে অ্যান্সার করতে হবে সেজন্য প্রশ্ন ভালো করে বুঝে উত্তর লিখবে। সময় কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হবে, সেই জন্য সময়কেও লক্ষ্য রাখতে হবে। ঠিক আছে, সবার জন্য শুভকামনা রইল, ভালো ভালো সবাই পরীক্ষা দাও।